হ্যালো গাইস, আপনাদেরকে স্বাগতম Debraj vlog one two three five চ্যানেলে।
পাচ্ছেন Debraj blog one two five চ্যানেলে। এখন দেখতে পাচ্ছেন আমি এখন আছি ময়মনসিংহের সবচেয়ে ঐতিহ্যবাহী রাজবাড়ি, তার নাম হলো মুক্তাগাছা রাজবাড়ি।
আমি এখন আছি ময়মনসিংহের সবচেয়ে ঐতিহ্যবাহী রাজবাড়ি, তার নাম হলো মুক্তাগাছা রাজবাড়ি। চলুন পুরো সম্পূর্ণ দেখা যাক।
চলুন দেখা যাক চারপাশের সৌন্দর্য পরিবেশটি।
One hour later.
Hello guys, এখন দেখতে পাচ্ছেন এটা হলো রাজবাড়ির মেইন গেট।
এখন এটা হলো মেইন গেট, আমরা এখন গেটের ভিতরে ঢুকি, তারপরে দেখা যাক। খুবই সুন্দর একটি রাজবাড়ি গাইস।
এখন আমি যে স্থানে আছি এগুলো হলো রাজার কক্ষ বিভিন্ন। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর গাইস, আপনারা আসলেই বুঝতে পারবেন। এখানে জনপ্রতি ভাড়া লাগে হলো ষাট থেকে সত্তর। আর এই স্থানে সবগুলো সিন্ধুকের বাহার।
গড্ডা গুছা তো, গড্ডা গুছা, বিছানা জ্বালা দে।
এখানে অনেক সিন্ধুক, এখানে অনেক সিন্ধুক আছে।
এই দেবরাজ, বিছানা পাক
এগুলো হলো পুরানো আমলের সিন্ধুক, আর বাকিগুলো কোথায় জানা যায়নি।
এদিকে
এই জায়গাগুলো ফাঁকা পড়ে আছে। এখানে একটা সিন্ধুক দেখেন ডয়ারের মতো।
কত জানি দিছে না, কয় নাই। এমনি টিনের মারে জানাই জানাইছে যে গাড়ি কালকে কিন্তু ছয়টায় গাড়ি।
এটা হলো লোহার একটা গেট। এখানে হলো নৃত্য পরিদর্শনের জন্য, এখানে নৃত্য করতো সবাই এই গোল চক্রের উপরে, আর সাইড দিয়ে ঘোরাতো, একটি সিস্টেম করা আছে।
এ দিব কই থেকে তো সবন দাদা নিতাই তো তো
আর এই জায়গায় হলো দুর্গা মন্দির, এটা বাৎসরিক দুর্গা মন্দির, বাৎসরিক পূজা হয়। আর এটা হলো প্রত্যেক দিনের দুর্গা মন্দির।
হেঁটে হাতার হারে দিয়া যায় নাই।
আর এটা হলো একটি বিখ্যাত কুয়া। এই কুয়াটি দিয়ে গেলে মানুষের কান্নার শব্দ শোনা যায়।
ও মূলটা দিয়ে আমরা টেহা করে
দেখুন গাইস, চারিপাশের সৌন্দর্য কত সুন্দর। কুয়াটি ভালো করে দেখবেন। এটা হলো মেন শশীকান্ত মহারাজের মেইন বাড়িটা।
মুনা মোবাইল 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 মুনা মোবাইল দিছে না আমার একটা, দিদির একটা।
আর এটা হলো কক্ষগুলো।
এই যে আমার যত বড় মোবাইল এত বড় মোবাইল দিদিরে দিছে, শোভন দাদারে দিছে টেহা কিনা লও মোবাইল।
আর এখানে হলো, এটা হলো একটা সিন্ধুক, এই সিন্ধুকটি পাওয়া গেছে।
কত দিছে কইতাম না, মোবাইলের দাম দিয়া দিছে।
আর এটা হলো বিখ্যাত একটি কুয়া, কুয়া না তো এটা সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়ে এই যে গর্তটা দেখতে পাচ্ছেন, এটার ভিতর দিয়ে ময়মনসিংহের শশীয় যে রাজবাড়িতে আসা যেত।
পূজা যে পতায় প্রথমে ইনকাম কইরা পাঠাইছে, ঠাকুরের ভোগ দাও নাই।
এটা হলো লিস্ট,
মন্দিরে আছে, সব মন্দিরে গেছে, মন্দিরে না দিতেছি।
দেখতে পাচ্ছেন বোর্ড লিস্ট।
হ্যালো গাইস, এটা হলো রাজবাড়ির পিছনের অংশ, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো সাইডের অংশগুলো, আর এটা হলো সরাসরি সামনের অংশটুকু। আর এটা হলো একটি গেট, মানে ঢুকার ভিতরে ঢুকার দুটি গেট। এটা হলো গাইস প্রচুর বোর হয়ে গেছে এতটুকু ঘুরে আসার পর। স্নান দান করে শেষে এখন গাইস একটু শান্তি পেয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটু মানে রিল্যাক্স আছি, সবাই মিলে বসে আড্ডা মারছি। এখন ঘুমায় ঘুমিয়ে উঠে আসলাম। আচ্ছা গাইস, একটি দয়া করে একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। এটা ছিল আমার first big blog, please subscribe করে দেবেন। Tata, bye bye.